নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অক্টোবর দু হাজার পঁচিশ মেষ রাশির কেমন যেতে চলেছে, অর্থাৎ অক্টোবরের এটা মাসিক রাশিফল, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে আপনি মেষ রাশির মানুষ। দেখুন, প্রথমে আসি, অক্টোবর মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই ভালো কিন্তু দেখা যাচ্ছে। স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা থাকছে না, তবে স্কিনের সমস্যা স্কিনের সমস্যা এবং দাঁতের সমস্যা আপনাকে কিছুটা ভোগাতে কিন্তু পারে। ওভারঅল স্বাস্থ্যক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। যারা এজেড পার্সন রয়েছেন তাদের বিশেষ করে বিপির সমস্যা এবং পাশাপাশি আপনাদের বেশ কিছু ক্ষেত্রে চোট আঘাত লাগার জায়গা কিন্তু রয়েছে। অর্থাৎ কোমর থেকে নিম্নাঙ্গে কোনো চোট লাগার সম্ভাবনা, হাড়ে চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি মেষ রাশির অর্থনৈতিক জায়গা কেমন যাবে। দেখুন, আমি বলবো মেষ রাশির অক্টোবর মাস ফিনান্সিয়াল জায়গাটা অনেকটাই বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে, বেটার রেজাল্ট, বেস্ট জায়গা কিন্তু আপনাকে কিন্তু দিতে চলেছে। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে। শিক্ষার জায়গাটা আমি বলবো যারা কম্পিটিটিভ পরীক্ষা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে খুব ভালো। কিন্তু সতেরোই অক্টোবরের পর থেকে আপনার সপ্তমভাবে রবি চলে আসছে, রবি এখানে ডাউন থাকছে, সেখানে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনার পিতার স্বাস্থ্য নিয়ে বা পিতার কোনো হেলথের জায়গা নিয়ে আপনার কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শিক্ষা আমি বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বা যারা কোনো ক্ষেত্রে অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনি স্কলারশিপের জন্য প্রচেষ্টা করছিলেন, সেই স্কলারশিপ আপনি পেতে পারেন, অথবা আপনার কোনো এডুকেশনের জন্য আপনি বাইরে যেতে চাইছেন, এই জায়গাটা কিন্তু আপনার অক্টোবর মাসে কিন্তু তৈরি কিন্তু করছে। আপনি মেষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে। এবার আসি মেষ রাশির ক্ষেত্রে প্রেম। আমি বলবো অক্টোবর মাস বছরের সেরা সেরা প্রেম হতে চলেছে। অর্থাৎ যাদের ক্ষেত্রে কিছুটা কথা বলা বলি বন্ধ হয়ে গেছিলো, নিজেদের মধ্যে কোনো মত পার্থক্য হচ্ছিল, সেই জায়গাটা আর্গুমেন্ট কমবে এবং আপনাদের প্রেমের ক্ষেত্রে শুভ দিবে, প্রেম আপনাদের হবে এবং যাদের প্রেমের ক্ষেত্রে বাধা হচ্ছিল সেই বাধাগুলো কিন্তু আপনাদের দূর কিন্তু হবে। এবার আসি মেষ রাশির ক্ষেত্রে আপনাদের শিক্ষা, প্রেম, স্বাস্থ্য, এই জায়গাগুলো বললাম। এবার আসি আপনাদের বিজনেস। দেখুন, বিজনেস কিন্তু আমি বলবো অক্টোবর মাস আপনাদের জন্য খুব ভালো ফল দিতে চলেছে।
কারণ এখানে শুক্রের যে প্লেসমেন্ট এবং মঙ্গলের প্লেসমেন্ট, বুধের প্লেসমেন্ট আপনাকে বিজনেস ক্ষেত্রে অগ্রগতি কিন্তু করাবে। নতুন কোনো আইডিয়া আপনার মাথায় কোনো নতুন চিন্তা ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে এই মাসে। এবং ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো অক্টোবর অক্টোবর মাস মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আদর্শ হতে চলেছে। বেশ কিছু ব্যবসা ক্ষেত্রে চেঞ্জিং, বড় ধরনের ইনভেস্টমেন্ট বা কোনো জায়গাতে অর্থ আটকে ছিল ব্যবসা ক্ষেত্রে, সেই অর্থ আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন মেষ রাশি। মেষ রাশির বিশেষ করে এই সময়টা আপনার অক্টোবর মাসটা আমি বলবো বৈবাহিক জীবন কিন্তু আপনাদের কিছু মত পার্থক্য তৈরি করবে। সপ্তমভাবে মঙ্গল, রাগ জেদ কমাতে হবে, চট করে একটু ইরিটেট হয়ে যাওয়া, আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার কিছু মন মত পার্থক্য হওয়া, চট করে ইরিটেট, একটু চিড়চিড়ে স্বভাবের হয়ে যাওয়া, এটা কিন্তু রয়েছে মেষ রাশি। অবশ্যই যে কোনো ক্ষেত্রে লাইফ পার্টনারের সঙ্গে একটু বুঝে কথা বলবেন। মোটামুটি ভালো রয়েছে, ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, তবে আপনার লাইফ পার্টনারের কেরিয়ার ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই সফলতা কিন্তু পেতে চলেছেন। আপনি মেষ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে ডেলি ইনকামের জায়গা ভালো রয়েছে। ডেলি ইনকামের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যে কোনো কাজের সঙ্গে ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে যথেষ্ট লাভ পাবেন। ভাগ্য কেমন যেতে চলেছে দেখুন, ভাগ্যভাবে আপনার ভাগ্যপতি বৃহস্পতি সরাসরি আপনার ভাগ্যভাবকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো ভাগ্য জায়গায় শুভ রয়েছে, অর্থাৎ ভাগ্যের জায়গায় যখন শুভ রয়েছে সেখানে বেশ কিছু প্রতিবন্ধকতা, বেশ কিছু বাধা আপনাদের কাটবে। এবং এই সময় আপনাদের ক্ষেত্রে কোনো জায়গাতে গভর্নমেন্ট থেকে আপনি সুযোগ পেতে পারেন এবং ছোটোখাটো ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে এবং লং ট্রাভেল এবং স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং কর্ম কেমন যেতে চলেছে দেখুন, কর্মপতি দ্বাদশভাবে কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে। আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার যথেষ্ট চাপ থাকবে, সাড়ে সাথে চলছে। আবারও বলছি, এমএনসি কোম্পানিতে জব পাওয়ার সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন হবে, কিন্তু প্রচুর প্রেশার, প্রচুর চাপ এবং যেখানে আপনি কাজ করছেন সেখানে কিন্তু পলিটিক্স হতে পারে। আপনার মাঝে মাঝে মনে হবে না আমি কাজটা ছেড়ে দিয়ে চলে যাই, এই জায়গাটা কিন্তু থাকছে। এবং শনি রেট্রোগ্রেড রয়েছে, বেশ কিছু ক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার মত পার্থক্য তৈরি হতে পারে কর্মক্ষেত্রে। আমি বলবো কর্মের জায়গাটা নিয়ে একটু হলেও ডিস্টার্ব আপনাদের রয়েছে এবং যার জন্য আপনার পরিবারের ক্ষেত্রে মত পার্থক্য হতে পারে। একাদশভাবে রাহুর অবস্থান আপনাদের ইনকাম সোর্স বাড়াবে। আমি বলবো একাদশভাবে রাহু খুব ভালো ফল আপনাদেরকে দিবে। তবে এই রাহু যখন একাদশভাবে আপনাদের রয়েছে কি না, আপনাদের এই সময় বিশেষ করে ফরেন থেকে লাভ, যারা ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ফরেন থেকে কিন্তু আপনারা লাভ পাবেন। ফরেন থেকে উন্নতি বা ফরেনের সঙ্গে যারা থাকতে চাইছেন বা ফরেনে কাজ করতে চাইছেন, সেখানে আপনারা লাভ পাবেন। এই ছিল মেষ রাশি কেমন যেতে চলেছে। শনির সাড়ে সাতি চলছে, আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং যারা যাদের ক্ষেত্রে হচ্ছে না কৌশিকদা সমস্যা তো রয়েই গেছে, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন। ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।